স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে ভর্তি হয়েছ, তোমাদের বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ের নির্বাচিত দুটি কবিতার দ্বিতীয় কবিতা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটি, এটি অনেক কলেজের সিলেবাসেও স্থান পেয়েছে। কবিতাটির পাঠ ও বিশ্লেষণের পূর্বে তোমাদের একথা স্মরণ করিয়ে দিই যে এর আগে ইউটিউবের দুনিয়ায় এত রিসার্চ বা গবেষণা করে নির্ভুল ও তথ্য সহকারে এই কবিতার বিশ্লেষণ কেউ করেনি। তোমরা নিজেরাই তা তুলনা করে দেখতে পারো। এই ভিডিও দেখার পর তোমাদের বিষয়টি বোঝার ক্ষেত্রে আর কোনো সমস্যা থাকবে না বলেই আমার বিশ্বাস। হয়তো এই ভিডিওটি একটু দীর্ঘ হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত শুনলে তুমি আর পাঁচজনের থেকে এগিয়ে থাকবে বলেই আমার বিশ্বাস। তাই বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। নজরুল সম্পর্কে প্রেমেন্দ্র মিত্র বলেছিলেন, বাংলা কাব্যে নজরুল ইসলাম এক দুরন্ত ঝটিকা বেগ। বাংলা কাব্যের শান্ত স্নিগ্ধ পরিবেশে তাঁর আবির্ভাব ধূমকেতুর মতোই। হঠাৎ আলোর ঝলকানির মতো তাঁর আবির্ভাবে স্বয়ং রবীন্দ্রনাথ কিছুকাল ম্লান হয়ে গিয়েছিলেন। শোষকের শাসন, পীড়িতের কান্না আর দারিদ্র্যের বীভৎসতা প্রত্যক্ষ করে তিনি হয়ে উঠলেন এ শতকের শ্রেষ্ঠ প্রতিবাদী কবি। অচিরেই তিনি হয়ে উঠলেন বাঙালির অন্তরের আত্মীয়, হৃদয়ের উচ্ছ্বাস। কবিতাটি বিশ্লেষণের পূর্বে ভারতীয় সমাজ ব্যবস্থা, তৎকালীন পরিস্থিতি এবং কবিতাটির প্রেক্ষাপট সম্পর্কে আগে তোমাদের জেনে নেওয়া প্রয়োজন। বৈচিত্র্য আর বিভিন্নতার মাঝে অন্তঃসলীলা ফল্গুর মতোই ভারতীয় ঐক্যের মূল সুর। ব্রিটিশ পূর্ববর্তী ভারতে শক হুন দল, পাঠান মোগল ভারতীয় সমাজদেহে লীন হয়ে গিয়েছে, কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিভেদ নীতি ও কুসংস্কারের কারণে ভারতীয় সমাজ জাতপাত সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে পরিপূর্ণ হয়ে উঠেছিল। মধ্যযুগীয় বর্বরতা, ব্রিটিশ শাসনের অনিবার্য পরিণতিতে বাঙালি তথা ভারতীয় সমাজের বুকে যে বিভাজনের শানিত ছুরিকা চালিয়ে দেওয়া হয়েছিল, তাকে প্রত্যক্ষ করে নজরুল হয়ে উঠলেন প্রতিবাদে সোচ্চার। অগ্নিবীণার মতোই ঝঙ্কৃত হয়ে উঠল তার প্রতিবাদী কণ্ঠ। জাতের নামে বজ্জাতির বিরুদ্ধে তিনি হয়ে উঠলেন খড়গহস্ত। হিন্দু মুসলমান ক্ষতবিক্ষত সমাজে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তিনি গেয়ে উঠলেন সম্প্রীতির জয়গান।
আবার কিষানের জীবনের সত্যকার শরিক নজরুল মেহনতি মানুষের পাশে দাঁড়িয়ে সর্বহারার একনায়কতন্ত্রের ডাক দিলেন। উচ্চ নিচ ভেদাভেদ, শাসক শোষক, ধনী নির্ধন ও জাতপাত সাম্প্রদায়িকতার বিভাজন ঘুচিয়ে সাম্যবাদ প্রতিষ্ঠায় উদ্যোগী হয়ে উঠেছিলেন তিনি। বাঙালি হৃদয়ের একান্ত আপনজন ও অমূল্য সম্পদ নজরুল এই সমাজ বৈষম্যের বিরুদ্ধে কলম ধরলেন, রচনা করলেন সাম্যবাদী কবিতাটি। প্রথমে আমরা কবিতাটি সম্পর্কে বেশ কয়েকটি তথ্য জেনে নেব, যেটা তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কবিতাটি আমরা নজরুলের সর্বহারা কাব্যগ্রন্থের অন্তর্গত এটা দেখতে পাই, অর্থাৎ কবিতাটি সর্বহারা কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছে বা সেখান থেকে নেওয়া হয়েছে। কবিতাটি উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে প্রতিষ্ঠিত ন্যাশনাল কংগ্রেসের অন্তর্গত লেবার স্বরাজ পার্টির মুখপত্র লাঙল নামক সাপ্তাহিক পত্রিকায় প্রকাশিত হয়। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পঁচিশে ডিসেম্বর মাসে লাঙল পত্রিকার প্রথম সংখ্যা প্রকাশিত হলে তাতে সাম্যবাদী কবিতাটি ছাপা হয়। এবং আমাদের মনে রাখতে হবে, শুরুতে এই পত্রিকার প্রধান পরিচালক ছিলেন নজরুল ইসলাম এবং পরে তিনি এই পত্রিকার সম্পাদনার দায়িত্বভার গ্রহণ করেছিলেন। কবিতাটি পরবর্তীকালে সর্বহারা কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা রূপে স্থান পেয়েছিল উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। কবিতাটিতে মোট পংক্তি বা লাইন সংখ্যা বত্রিশটি, এর মধ্যে সাতাশটি পূর্ণ পংক্তি এবং অপূর্ণ পংক্তি বা লাইনের সংখ্যা পাঁচটি। কবিতাটির স্তবক সংখ্যা পাঁচটি এবং শব্দ সংখ্যা একশো অষ্টাশিটি। এটি মাত্রাবৃত্ত বা ধ্বনিপ্রধান ছন্দে লেখা কবিতা। কবিতার প্রেক্ষাপট তৎকালীন সমাজ, ধর্ম ও রাজনীতি। এবার কবিতাটির মূল আলোচনায় আসা যাক। বিষয়টা তোমরা মনোযোগ সহকারে শুনবে, কারণ এটিই গুরুত্বপূর্ণ। আর এটা শোনার পরে তোমাদের আর কোনো জায়গায় পরীক্ষার উত্তর করার ক্ষেত্রে সমস্যা হবে বলে আমি অন্তত মনে করি না। আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা সাম্য শব্দটি সম্পর্কে হয়তোবা পূর্বেই পড়েছ, কারণ সতেরোশো উননব্বই সালে ফ্রান্সে যে ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল তার প্রধান আদর্শ ছিল তিনটি: সাম্য, মৈত্রী ও স্বাধীনতা।
ফ্রান্সে যে সমাজ ব্যবস্থা প্রচলিত ছিল সেখানে ওপরের তিন সম্প্রদায় অর্থাৎ ওপরের দুটি সম্প্রদায় অর্থাৎ যাজক এবং অভিজাতরাই সমস্ত সুযোগ সুবিধা ভোগ করত, কিন্তু তৃতীয় সম্প্রদায় বা সাধারণ মানুষের কোনো সুযোগ সুবিধা ছিল না। তারা ছিল বঞ্চিত এবং অধিকারহীন সম্প্রদায়। এর বিরুদ্ধে রুশো, ভলতেয়ার, মন্তেস্কুদের দ্বারা অনুপ্রাণিত হয়ে মানুষ সমানাধিকার বা সমতা প্রতিষ্ঠার দাবি জানায়, যার অনিবার্য পরিণতি ফরাসি বিপ্লব। অর্থাৎ সেখানেও আমরা সাম্য শব্দটি পেয়েছি। আবার এই কবিতাটি রচনার বেশ কয়েক বছর পূর্বে উনিশশো সতেরো সালে রাশিয়ায় সংঘটিত রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লব এদেশীয় বিপ্লবীদের এবং কবিকে ব্যাপকভাবে আলোড়িত করেছিল। তিনশো বছরের জারতন্ত্রের পতন ঘটিয়ে রাশিয়ায় প্রতিষ্ঠিত হয়েছিল Sammobadi সরকার। ফ্রান্সের মতো আমাদের দেশও জাতপাত, ধর্ম, সাম্প্রদায়িকতার ভিত্তিতে গোটা সমাজ সমাজ ছিল বিভক্ত। ফলে আমাদের জাতীয় সংহতির ভিত ছিল দুর্বল। এই বিভাজনের বিরুদ্ধেই নজরুল সোচ্চার হলেন। তিনি সদর্পে ঘোষণা করলেন আমাদের আলোচ্য কবিতার অংশ, তোমরা দেখো। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। এখানে জাতীয় সংহতির অতন্দ্র প্রহরী নজরুল ধর্মীয় সংকীর্ণতা, সাম্প্রদায়িক বিচ্ছিন্নতা ও বর্ণগত বৈষম্যকে দূর করে তিনি সাম্যবাদের জয়গান গেয়েছেন, যেখানে বিভেদের বিষবাষ্প নয়, ভেদবুদ্ধির চক্রান্ত নয়, আছে সম্প্রীতির জয়গান, আছে মানবতার জয়গান। পরের অংশে তাই কবি বললেন, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। অর্থাৎ কবি ধর্মীয় গোঁড়ামি ও বিভাজনের সুউচ্চ প্রাচীর ভেঙে ধর্মীয় বিদ্বেষ, অসহিষ্ণুতা ও ঔদ্ধত্যকে ধুলোয় মিশিয়ে মানুষের মিলন তীর্থ গড়ে তুলতে চাইলেন। কবিগুরু লিখেছিলেন, হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন দল পাঠান মোগল এক দেহে হল লীন। কবি নজরুলও ঠিক একইভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত বিভাজন ঘুচিয়ে মানুষের হৃদয় মন্দিরে সবাইকে মিলিয়ে দিতে চান, এক সূত্রে গ্রথিত করতে চান সমস্ত ধর্ম, জাতি ও সম্প্রদায়কে। তাই কবির প্রশ্ন পরের অংশে, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিলগারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও বলো আরো। ছাত্রছাত্রীরা, তোমরা এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ শব্দের অর্থ আগে জেনে নাও।
দেখো, পার্সি হল পারস্য তথা ইরানের একটি ধর্ম সম্প্রদায়, যাদের ধর্মগুরু ছিলেন জরাথুস্ট্র এবং এদের প্রধান ধর্মগ্রন্থ জেন্দাবেস্তা। আর তোমরা জানো যে জৈন একটি ধর্ম সম্প্রদায় যারা মহাবীরের অনুসারী এবং ইহুদিরা হল জিউ বা হিব্রু জাতি বিশেষ বা ধর্ম সম্প্রদায়। এরা একেশ্বরবাদে বিশ্বাস করে। এটি একটি প্রাচীন ধর্ম, বর্তমানে ইসরায়েলের প্রধান ধর্ম এটি। আর অন্যদিকে সাঁওতালরা হল অস্ট্রিক ভাষাবংশের অন্তর্গত ভারতের আদিম জনগোষ্ঠী বা জনজাতি। আর ভিল হল সাঁওতালদের মতোই ভারতের একটি প্রাচীন জনগোষ্ঠী। আর গারো সম্প্রদায় হল, তোমরা মেঘালয় এবং অসম বলে যে আমাদের দুটি রাজ্য রয়েছে, সেখানে গারো পাহাড় অবস্থান করেছে, সেই পাহাড়ের পাদদেশে বসবাসকারী যারা জনজাতি সম্প্রদায়। এবং এখানে দেখো তোমরা কনফুসিয়াস, কনফুসিয়াস হলেন চীনের একজন ধর্মগুরু এবং দার্শনিক। পাঁচশো একান্ন খ্রিস্টপূর্বাব্দে তিনি চীনের ছুকু শহরে জন্মগ্রহণ করেন। তার দার্শনিক মতবাদকে কনফুসিয়াজম বলা হয়, যা তাঁর অনুগামীরা মেনে চলে। আর অন্যদিকে চার্বাক হল প্রাচীন ভারতবর্ষের এক বস্তুবাদী দার্শনিক, ভারতে যাদের আবির্ভাব প্রায় ছশো খ্রিস্টপূর্বাব্দে। আর চেলা কথার অর্থ এখানে শিষ্য বা অনুগামী। এবারে দেখো নজরুল কি বলেছেন। সাম্যবাদের মন্ত্রে দীক্ষিত নজরুল এখানে বলতে চাইলেন যে অন্ধবিশ্বাস ও কুসংস্কারাচ্ছন্ন মানুষ জাত ও ধর্মের ভিত্তিতে ভিত্তিতে বিভাজনের যে পাঁচিল গড়ে তুলুক না কেন, সে যে মতাদর্শেই বিশ্বাসী হোক না কেন, তার আসল ধর্ম মানব ধর্ম। মনুষ্যত্ববোধ ও চেতনার কাছে সব ধর্মই এক ও অভিন্ন। তাই পরের অংশে গিয়ে কবি বললেন, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। দেখো এখানে নজরুল যা বলেছেন তার আগে তোমরা শব্দার্থগুলো একটু আগে জেনে নাও। মগজ শব্দের অর্থ মাথা, অন্য অর্থে বুদ্ধি বা জ্ঞানকেও বোঝানো হয়। পুঁথি অর্থে এখানে গ্রন্থ বা বই বা শাস্ত্র, কেতাব শব্দের কিংবা কেতাবও বলা হয়। আর কেতাব শব্দের অর্থ বই, এটি আরবি শব্দ, এটি কিতাব থেকে এসেছে। আর কোরআন তোমরা জানো ইসলামদের পবিত্র ধর্মগ্রন্থ। আর পুরাণ মানে প্রাচীনকাল থেকে পুরুষানুক্রমে প্রচলিত কাহিনী। আমাদের দেশে অনেক পুরাণ রয়েছে। তারপরে বেদ শব্দের অর্থ তোমরা জানো পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ, যা আমাদের দেশেই রচিত হয়েছিল, আর্যরা রচনা করেছিলেন। এটা শুনে শুনে মনে রাখা হতো বলে ঈশ্বরের বাণী, তাই বেদের অপর নাম শ্রুতি, তোমরা তাও জানো। আর বেদান্ত কথার অর্থ বেদের অন্ত বা শেষ ভাগ, অর্থাৎ উপনিষদ। আর বাইবেল খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ, আর ত্রিপিটক পালি ভাষায় লেখা বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি পবিত্র ধর্মগ্রন্থ। এর তিনটে ভাগ রয়েছে, বিনয় পিটক, সুত্ত পিটক, অভিধর্ম পিটক, তাই এটি ত্রিপিটক। আর জেন্দাবেস্তা পারস্য অঞ্চলের অধিবাসী পার্সিকদের ধর্মগ্রন্থ, যেটি রচয়িতা জরাথুস্ট্র, আমি আগেই তোমাদের বলেছি, আর এটি আবেস্তা ভাষায় রচিত। আর গ্রন্থ সাহেব শিখ ধর্মাবলম্বীদের পবিত্র গ্রন্থ। এইবারে তোমরা দেখো এই চরণ এই এই চরণগুলির মধ্যে নজরুল কি বললেন। সম্প্রীতির কবি নজরুল এখানে বলতে চেয়েছেন, মানুষকে ভালো না বেসে কেবল ধর্মগ্রন্থ পড়া নিরর্থক, কারণ গ্রন্থ মানুষকে সৃষ্টি করেনি, মানুষের হাতেই গ্রন্থের সৃষ্টি। তিনি বলতে চেয়েছেন, ধর্মগ্রন্থ কিংবা পুঁথিপত্রের মধ্যে ঈশ্বরকে পাওয়া যায় না, ঈশ্বর আছেন একমাত্র মানুষের মধ্যেই। মানুষকে দূরে সরিয়ে গ্রন্থ নিয়ে উন্মাদনা ও মত্ততা যেন লক্ষ্য ছেড়ে উপলক্ষ্যকে আঁকড়ে ধরা। তাই কবির সপ্রশ্ন উক্তি, কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শূল। আলোচ্য অংশে কবি পুঁথি কিংবা শাস্ত্র পাঠকে পণ্ডশ্রম বা বৃথা চেষ্টা বা অনর্থক বলে মনে করেছেন। শাস্ত্রভারে ভারাক্রান্ত মগজকে অপব্যবহার করে খামোখাই নিজেকে অসহিষ্ণু করে তোলা ছাড়া আর কিছুই নয় বলে কবি মনে করেছেন। আর এখানে শূল কথার অর্থ তোমরা মনে রাখবে তীক্ষ্ণাগ্র বা ধারালো আগা বিশিষ্ট অস্ত্র, যাকে এখানে শূল বলা হচ্ছে। পরের অংশে কবি বললেন, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। এখানে কবি বোঝাতে চাইলেন, আমাদের গৃহের চারিদিকে প্রকৃতির অমোঘ ও অপার সৌন্দর্য থাকা সত্ত্বেও তাকে উপেক্ষা করে আমরা যেমন বহু অর্থ ব্যয় করে সাগর, নদী, পর্বতমালার সৌন্দর্য উপভোগ করতে যাই, ঠিক অনেকে বাংলার মাঠঘাট প্রান্তরে অসম্ভব সুন্দর সমস্ত ফুল ফুটে থাকলেও তাকে প্রত্যাখ্যান করে দোকানে গিয়ে অর্থের অপব্যবহার করে বাসি ফুল কেনার জন্য দর কষাকষি করে। তাকে কবি হাস্যকর বলে মনে করেছেন। প্রকৃত অর্থে কবি এখানে বোঝাতে চাইলেন যে মানুষের মাঝেই ঈশ্বরের অধিষ্ঠান, মানব হৃদয়ই শ্রেষ্ঠ দেবালয়। সেই দেবালয় বা সেই মানুষকে উপেক্ষা করে মন্দির, মসজিদ, গির্জায় গিয়ে দেবতার উপাসনা কিংবা ব্যাকুল হয়ে তার প্রার্থনা করা ও নিজেদের ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণে তর্ক বিতর্ক, বাকবিতণ্ডা, এমনকি রক্তক্ষয়ী লড়াইয়ের বিরুদ্ধে কবি প্রশ্ন তুলেছেন।
পরের পংক্তিতে কবি বেশ দৃঢ়তার সঙ্গে একরকম মানুষকে ঈশ্বর রূপে প্রতিভাসিত করে সাম্যবাদের মূল অর্থটিকে খুব নিপুণতার সহিত উপস্থাপিত করেছেন। কবি বলেছেন, তোমাতে রয়েছে সকল সকল কিতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অর্থাৎ মানুষের হৃদয়ের ভেতরে যার অধিষ্ঠান, তাকে শাস্ত্রে পুঁথির মধ্যে পাওয়া যায় না। তিনি যেন তার পূর্বসূরি বিবেকানন্দের দেখানো পথেই বললেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানব চেতনাতেই জাগ্রত হয় প্রেম, প্রীতি, ভালোবাসার। এখানেই জাগ্রত হয় মনের অফুরান আনন্দ। সমস্ত শাস্ত্রই মানুষের মঙ্গলের কথা বলে, তাই জীব সেবাতেই শিবের সান্নিধ্য প্রাপ্তি ঘটে। হৃদয়ের অবারিত দ্বার উন্মুক্ত থাকলে সংকীর্ণ শাস্ত্রচর্চা গুরুত্বহীন। ধর্ম শাস্ত্রের ভেদাভেদ মানবতার পরিপন্থী। সাম্যবাদের উপাসক নজরুল সেই মানবতার জয়গান গেয়ে পরের অংশে বললেন, তোমরা দেখো, তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। এখানে যুগাবতার মানে যারা ধর্ম সংস্কার ও মানব মুক্তির জন্য যুগে যুগে জন্মগ্রহণ করেন, এবং দেউল শব্দের অর্থ মন্দির বা দেবালয়। অর্থাৎ কবি বললেন, জীবাত্মার মাঝেই পরমাত্মার নিত্যলীলা। প্রত্যেক মানুষের হৃদয়ে তার পবিত্র আসনখানি বিছানো। মানুষ ঈশ্বরের মহত্তম সৃষ্টি। জ্ঞান, বুদ্ধি, কর্মকুশলতা, হৃদয় ধর্মের নানা গুণে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ ও সৌজন্যতম জীব। নজরুল অন্যত্র তাই বলেছিলেন, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। তাই মানুষের হৃদয়ই সর্ববৃহৎ দেবালয়, যেখানে সমস্ত দেবতার অধিষ্ঠান, অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড এই দেহভাণ্ডেই মূর্ত হয়ে ওঠেন। মানবতার পূজারী নজরুল তাই আবার পরের অংশে বললেন, কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। তিনি বললেন, হৃদয়ের ভেতর থেকে উৎসারিত চৈতন্য বোধের ভেতরেই রয়েছে সত্যিকারের ধর্মীয় জ্ঞান। চেতনা ছাড়া মানুষ যেমন কঙ্কালের সমতুল্য, তেমনি মানব ধর্মের উপাসনা ছাড়া ধর্মগ্রন্থ কঙ্কালের মতোই প্রাণহীন কায়া। মানবতা বর্জিত ধর্মীয় বিধিনিষেধ প্রাণহীন পুঁথিতে দেবতার অস্তিত্ব লাভ অসম্ভব।
বরং মানুষের হৃদয় ভূমিতেই নীরবে নিভৃতে অন্তরালে তাঁর অবস্থান। এখানে অমৃত হিয়া শব্দের অর্থ অমৃতরূপ হৃদয় এবং নিভৃত শব্দের অর্থ গোপনে, আর অন্তরালে শব্দের অর্থ আড়ালে। পরের অংশে বিপ্লববাদের অগ্নিমন্ত্রে দীক্ষিত নজরুল বললেন, বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সব রাজমুকুট। অর্থাৎ মানুষের হৃদয় এমন এক তীর্থক্ষেত্র, এমন এক ভালোবাসার অতলান্ত সমুদ্র, যেখানে শাসকের দম্ভ ও অহংকার অনায়াসে চূর্ণ হয়ে যায়, অবনত হয়ে যায় রাজার মুকুট, বিনাশ হয় মনুষ্যত্বের মহিমার কাছে। সাম্প্রদায়িকতা বিরোধী কবি নজরুল তাই পরের অংশে আবার বললেন, এই হৃদয়েই সেই নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ, জেরুজালেম এ, মদিনা কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়। এখানে শব্দার্থগুলো আগে তোমরা জেনে নাও, তারপর আমি ব্যাখ্যা করছি। নীলাচল অর্থাৎ পুরী, যেখানে প্রভু জগন্নাথ দেবের সুবিশাল এবং সুপ্রাচীন মন্দির অবস্থান করেছে। তোমরা হয়তো অনেকেই সেই জায়গা দর্শন করে এসেছ। আর কাশী মথুরা বৃন্দাবন ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত হিন্দুদের তিনটি তীর্থস্থান। আর বুদ্ধ গয়া তোমরা জানো বিহারের গয়াতে অবস্থিত, যেটা বৌদ্ধ সম্প্রদায়ের মানুষের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান, যেখানে গৌতম বুদ্ধ বোধিবৃক্ষের তলে বন্ধুত্ব লাভ করেছিলেন। আর জেরুজালেম বর্তমানে ইহুদিদের প্রধান দেশ, ইসরায়েলের রাজধানী। যদি একসময় যদিও একসময় এটি প্যালেস্টাইনের অংশ ছিল, ইহুদি, খ্রিস্টান, ইসলাম এই এই তিন ধর্মাবলম্বী মানুষের কাছে এটি একটি পবিত্র স্থান। আর মদিনা মুসলিমদের শ্রেষ্ঠ তীর্থস্থান, মক্কার পরেই এর স্থান, অর্থাৎ মদিনার স্থান। হিজরতের পর হজরত মোহাম্মদ এখানে এসেই বসবাস করতেন। কাবা ভবন ইসলামদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদ এবং পবিত্রতম স্থান। মুসলমানদের মুসলমানরা একে ঈশ্বর বা আল্লাহর ঘর বলে মনে করেন। ভক্ত মুসলিমরা এটি বছরে মাত্র তিনবার দর্শন করার সুযোগ পান। আর তোমরা হয়তো জানবে, এর দক্ষিণে বা পূর্ব কোণে যে কালো পাথরটি আছে, সেটি হজরত মোহাম্মদের সঙ্গে নাকি স্বর্গ থেকে চ্যুত হয়েছিল বলে অনেকে মনে করেন। এইবারে তোমরা এই লাইনের মধ্য দিয়ে নজরুল কি বললেন সেগুলো বোঝার চেষ্টা করো।
বৈচিত্র্যময় এই সুবিশাল পৃথিবীতে বিভিন্ন স্থানে ও কালে নানান ধর্ম ও সম্প্রদায়ের আবির্ভাব ঘটেছে। স্থান কালভেদে নানা রীতি নীতি এবং ধর্মীয় বিশ্বাস মানব সমাজে প্রচলিত। কিন্তু মনে রাখবে, এই সমস্ত কিছুই মানুষের দ্বারা সৃষ্টি এবং মানুষকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। ধর্ম সম্প্রদায় ভেদে তীর্থক্ষেত্র আলাদা হলেও মানুষের হৃদয় পৃথিবীর সর্ববৃহৎ ও সর্বশ্রেষ্ঠ তীর্থক্ষেত্র, যেখানে জীবাত্মার সসীম আধারে পরমাত্মার দিব্যলীলার ঐশী অনুভূতি। হৃদয় দিয়ে তাকে ডাকলে যে কোনো স্থানে যে কোনো কালেই তিনি আমাদের চেতনাতে এসে ধরা দেবেন। তাই আলোচ্য কবিতায় উল্লিখিত তীর্থস্থানগুলির পরিভ্রমণ করা নিরর্থক বলে কবি মনে করেন, কারণ মানব হৃদয়ই পরমাত্মার মহামিলন ক্ষেত্র। তাই কবির অভিমত, এইখানে বসে ঈশা মূসা পেল সত্যের পরিচয়, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এখানে আগে তোমরা গুরুত্বপূর্ণ শব্দগুলোর অর্থ আগে জেনে নাও। ঈশা হলেন ঈশ্বরের পুত্র যীশুখ্রিস্ট, তিনি খ্রিস্ট ধর্মের প্রবর্তক। আর মুসা হলেন ইহুদিদের ধর্মবিধির প্রণেতা এবং প্রচারক। তিনি ছিলেন একজন মেষপালক। ঈশ্বরের আদেশে তিনি ইহুদিদের নিয়ে জন্মস্থান মিশর থেকে প্যালেস্টাইনে আসেন। আর বাঁশির কিশোর বলতে এখানে বংশীধারী কৃষ্ণকে বোঝানো হয়েছে। এখানে মেষের রাখাল অর্থেও গোপালনকারী কৃষ্ণ বা গোপালকে বোঝানো হয়েছে। এখানে নবী অর্থে ঈশ্বরের প্রেরিত দূত বা আল্লাহর অনুসারী অবতারগণ, আর খোদা শব্দের অর্থ আল্লাহ এবং আল্লাহকে বোঝানো হয়েছে খোদা অর্থে, আর মিতা শব্দের অর্থ বন্ধু, অর্থাৎ খোদার মিতা অর্থে আল্লাহর বন্ধু। এবার দেখো নজরুল কি বললেন। এখানে নজরুল অকপটে বলেছেন, হৃদয়ের সাধনাই হলো আসল সাধনা। কবিতা হৃদয়কে একটি উপাসনা ক্ষেত্র বলতেও দ্বিধা করেননি। হৃদয়ই তো মানুষে মানুষে ভেদাভেদ মুক্তির সন্ধান দেয়। এই সন্ধানই পেয়েছিলেন ঈশা মুসা। আবার কুরুক্ষেত্রের রণপ্রান্তরে দাঁড়িয়ে শ্রীকৃষ্ণ অধর্মের বিনাশ, সাধুদের পরিত্রাণ এবং ন্যায়ধর্ম প্রতিষ্ঠার জন্য অর্জুনের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণের মুখ থেকে হৃদয় উৎসারিত যে বাণী নিঃসৃত বা গীত হয়েছিল তাই গীতা। এই গীতার ছত্রে ছত্রে ধ্বনিত হয়েছে ন্যায়ের কথা, মানব কল্যাণের কথা, মানব মুক্তির কথা। মানুষের সীমাহীন উন্মুক্ত হৃদয় প্রান্তরেই মেষের রাখাল এবং নবীর সঙ্গে ঈশ্বরের মিতালি বা বন্ধুত্ব গড়ে উঠেছিল।
সীমাহীন মানব প্রেমের বাণী লাভ করেছিলেন এই হৃদয় প্রান্তরে বসেই। তাই পরের অংশে কবি বললেন, এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মহামানবের মানবের মহাবেদনার ডাক শুনি। তোমরা দেখো, এখানে শাক্যমুনি হলেন গৌতম বুদ্ধ বা বুদ্ধদেব, আর তিনি শাক্য বংশে জন্মগ্রহণ করার কারণে গৌতম বুদ্ধকে শাক্যমুনি বলা হয়। মানব প্রেমের উদার ঐশ্বর্য বিলিয়ে দেওয়ার জন্য মানুষের জাগতিক শোক তাপে কাতর হয়ে রাজপুত্র হয়েও রাজকীয় ঐশ্বর্য ত্যাগ করেছিলেন তিনি। মানব প্রেম ও হৃদয় ধর্মের আহ্বানে তিনি মানুষকে নির্বাণ বা মুক্তি লাভের পথ দেখিয়েছিলেন। ত্যাগের আদর্শে নিজেকে উৎসারিত করে রাজপুত্র থেকে শাক্যমুনিতে রূপান্তরিত হয়েছিলেন। তাই কবি আলোচ্য চরণের অবতারণা করেছেন। আবার পরের অংশে গিয়ে তিনি বললেন, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসেই গাহিলেন তিনি কোরআনের সামগান। পূর্বে শব্দার্থগুলো জেনে নাও। এখানে কন্দরে কথার অর্থ পর্বতের গুহায়, আর আরব দুলাল বলতে হজরত মোহাম্মদকে বোঝানো হয়েছে। সামগান শব্দের অর্থ সমতা বা সাম্যের বাণী, আর কোরআন তোমরা আগেই জেনেছ ইসলামদের ধর্মগ্রন্থ। এবারে দেখো, সম্প্রীতির কবি নজরুল বললেন, হৃদয়ের ডাকে সাড়া দিয়ে হজরত মোহাম্মদ খোদা বা আল্লাহর ডাক শুনে কোরআনের সাম্যের বাণী গোটা জগতের কাছে পৌঁছে দিয়েছিলেন। যে বাণীর প্রধান বিষয়ই ছিল মানবপ্রেম বা মানবপ্রীতি। তাই কবিতার অন্তিম অংশে কবি এক শাশ্বত ও চিরন্তন সত্যে এসে উপনীত হয়ে ঘোষণা করলেন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। সংহতির কবি নজরুল এই অংশে যা বলেছেন তা সমগ্র কবিতার সারাংশ বলাই যায়। তিনি স্থির আত্মপ্রত্যয় এবং দৃঢ় বিশ্বাস থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করলেন, এই হৃদয়ই স্বর্গের অমরাবতী, প্রেম প্রীতি সৌহার্দ্যের মিলন তীর্থ, যেখানে জীবাত্মার সঙ্গে পরমাত্মার নিত্যলীলা, যার পরিধি অনাদি, অনন্ত ও সুবিশাল। আসলে কবি আলোচ্য কবিতায় পুঁথি, শাস্ত্র, রীতি নীতি, ধর্ম বিশ্বাসের ঊর্ধ্বে গিয়ে মানবতারই জয়গান গাইলেন। যেন কবি চণ্ডীদাসের মতোই বলতে চাইলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপর নাই। এখানেই শেষ। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। সেই সঙ্গে তোমার বন্ধু বা বান্ধবীদের শেয়ার করে দিতে ভুলো না। ধন্যবাদ।